শিলিগুড়ি মহকুমার গুমনাবস্তিতে ঢুকে পড়ল দুটি হাতি। ব্যাপক আতঙ্ক ছড়ালো গোটা এলাকায়। শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের গুমনাবস্তিতে ঢুকে পড়ল দুটি হাতি। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোরবেলা দুটি হাতি ঢুকে পড়ে। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেন বন দপ্তরকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ঘোষপুকুর রেঞ্জের বনকর্মীরা। এরপর গোটা এলাকায় মোতায়েন রয়েছে বনকর্মীরা। অপরদিকে হাতির আতঙ্কে আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ।